Doctor Mohammad Professor Yunus. Professor Yunus একজন গুণী মানুষ কিংবা পতিত যশা নোবেল জয়ী মানুষ, তাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু আমি বিশ্বাস করতে চাই, আমি বলতে চাই, প্রফেসর মোহাম্মদ ইউনূস আমাদের আদর্শের কোনো ব্যক্তি নয়। তিনি আমরা যে আদর্শের স্বপ্ন দেখি, আমরা যে বিপ্লবের স্বপ্ন দেখি, আমরা যার স্বপ্নে আমরা আমাদের সমস্ত শ্রম মাঠে ময়দানে আমরা নেমে পড়ি, সেই আদর্শের লোক তিনি নয়। যদি এই গণবিপ্লবের পরে নাম উঠত, সর্বপ্রথম কোনো বিশিষ্ট আলেমের নাম, কিংবা এই বিপ্লবের পরে যদি নাম সবাই সর্বসম্মতিক করে নাম প্রস্তাব করত, শেখে চরমোনাই কিংবা পীর সাহেব চরমোনাই হুজুর, অথবা ইসলামী আদর্শে বিশ্বাস করে কোনো ব্যক্তির নাম যদি আসতো, ইসলামী আদর্শকে যিনি প্রতিষ্ঠিত করতে চায়, তাহলেই আমি সেই দিন এই দিনটাকে বিপ্লব হিসেবে গ্রহণ করতে পারতাম। এটা আসলে এক ধরনের আমাদের বিপ্লব, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বিপ্লব নয়, আমাদের স্বপ্নের বিপ্লব নয়। স্বপ্নের বিপ্লবের জন্য, আমাদের কাঙ্ক্ষিত বিপ্লবের জন্য আমাদেরকে এখন থেকেই মাঠে নামতে হবে। কারণ যেটা বলা হয়েছে, ইনকিলাব কি আওয়ামেল কবি সোতে নেহি, বিপ্লবের কাণ্ডারি, বিপ্লবের কর্মী কখনোই ঘুমায় না, তারা সর্বদা জাগ্রত থাকে। ডোর টু ডোর, দরজায় দরজায় গিয়ে মানুষকে ইসলামের আদর্শের কথা বলে, মানুষকে কোরআনের কথা বলবে, মানুষকে ইসলামের সুশীতল ছায়াতলে আহ্বান করবে। আসুন, আর ঘরে ঘরে বসে থাকবার সময় নাই। আমাদের এখন সুযোগ হয়েছে, যেহেতু একটা জালেমের পলায়নের মাধ্যমে বর্তমান বাংলাদেশ কিছুটা মুক্ত হয়েছে, এজন্য আমাদের সময়, আমাদের সুযোগ সৃষ্টি হয়েছে। এখন আমাদের মাঠে নামবার, কাজ করবার, মানুষের দ্বারে দ্বারে, যেমন আমরা সিটি কর্পোরেশন নির্বাচনে এক ধরনের বিপ্লব ঘটিয়েছি, অনুরূপভাবে আমরা আগামী নির্বাচনেও জাতীয় সংসদে আমাদের ইসলামের প্রতিনিধিত্ব করে এরকম কমাস কম 100 জন ব্যক্তিকে পাঠাবার টার্গেট নিয়ে আমরা কাজ করতে থাকি। আমা তৌফিক।